ইলিশ মাছের লেজ ভর্তা কিভাবে মেক করে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, চতুষ্পদ যত জন্তু জানোয়ার আছে সব কিছু রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি। কে করেন? আরো জোরে বলেন কে? রহমাতুল্লিল আলামিন একদিন জানায়া দেয়, এই সাহাবীরা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তোমরা আগাইয়া যাও, চিন্তা করবা না, রিজিকের ব্যাপারে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক দুনিয়াতে কোনো বান্দারে না খাওয়াইয়া আল্লাহ মারে নাই। বান্দারে, তুমি যেদিন মারা যাবা, যদি বিকেল বেলা মারা যাও, যদি তোমার কপালের মধ্যে লেখা থাকে ফজরের পরেও তোমার খাবারের ব্যবস্থা আমার মাওলা করতে পারে। শুধু তাই না, তাই না, দুপুরের বেলাও খাবারের ব্যবস্থা আমার মাওলা করবে। তোমার রিজিকে যদি এক গ্লাস পানিও যদি তোমার রিজিকের মধ্যে লেখা থাকে, এক গ্লাস পানি তুমি পান করার পরে দুনিয়া থেকে বিদায় নিবা। এই রিজিকের ব্যবস্থা দুনিয়ার কোনো মানুষের হাতে আমার মাওলা দেয় নাই। মানুষ হতে পারে উসিলা, মূলত রিজিক দেন একজন, চিল্লা বলো তার না।